তুমি কি জানো আল্লাহর এমন কিছু নাম আছে যেগুলো দিয়ে ডাকলে দোয়া কবুল হয়, রহমত নাজিল হয়? চলো জেনে নেই আল্লাহর পাঁচটি প্রিয় নাম ও তাদের ফজিলত। এক, AlRahman, অর্থাৎ পরম দয়ালু। যে বান্দা ইয়া রহমান বলে বেশি বেশি ডাকবে, আল্লাহ তার জীবনে রহমত ও শান্তি দান করবেন। দুই, AlRahim, অর্থাৎ অতীব করুণাময়। ইয়া রহিম পাঠ করলে অন্তর নরম হয়, আল্লাহর দয়া নেমে আসে। তিন, AlGhafur, অর্থাৎ ক্ষমাকারী। যে ইয়া গফুর পাঠ করলে আল্লাহ গুনাহ মাফ করেন ও বরকত দান। চার, AlWahhab, অর্থাৎ দানশীল। যে এই নামে দোয়া করে, আল্লাহ তাকে দান করেন রিজিক, নেক সন্তান ও তাওফিক। পাঁচ, AlHafiz, অর্থাৎ সংরক্ষক। AlHafiz পাঠ করলে আল্লাহ বান্দাকে সব বিপদ থেকে হেফাজত করেন। রাসূলুল্লাহ সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর নামগুলো মুখস্থ করবে ও অর্থ বুঝে ডাকবে, সে জান্নাতে প্রবেশ করবে।